জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নতুন সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশ, সংক্ষেপে আপ বাংলাদেশের আহ্বায়ক। আমি জুলাই গণ অভ্যুত্থানের সাথে আমার নিজের সরাসরি সম্পৃক্ততার জায়গা থেকে নিজের অভিজ্ঞতাগুলো ব্যক্ত করেছি এবং এই গণ অভ্যুত্থানে গণহত্যার সাথে জড়িত শেখ হাসিনা যিনি যেভাবে নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছি। সেখানে আমি বলেছি যে শিক্ষার্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণের অংশ হিসেবে মেধাবীদেরকে বঞ্চিত করার যে কোটা পদ্ধতি, সেই কোটা পদ্ধতির বিরুদ্ধে দুই হাজার তেরো সালে আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করে পুলিশের টিয়ার শেলে মুখে আহত হই। তারপর দুই হাজার আঠারো সালের আন্দোলনে অংশগ্রহণ করি। পরিশেষে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে এক রক্তক্ষয়ী যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে সরাসরি প্রতিটি দিন আন্দোলনে অংশগ্রহণ করি। সেখানে আমরা ব্যক্ত করেছি কি করে একটি শান্তিপূর্ণ আন্দোলনকে দমানোর উদ্দেশ্যে সরাসরি ছাত্রলীগ হামলা চালিয়েছে এবং সেখানে উস্কানি দেওয়া হয়েছে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, ঢাকা ইউনিভার্সিটির সভাপতি শয়ন এবং আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উস্কানি দিয়ে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের উপর লেলিয়ে দিয়েছিলেন এবং সে দৃশ্য সারা দেশের মানুষ দেখেছে। পরবর্তীতে আপনারা জানেন যে আবু সাইদকে একেবারে বিনা উস্কানিতে শহীদ করা হয়েছে, পুলিশ গুলি করে হত্যা করেছে। এই যে গুলির করে হত্যার মিছিল শুরু হলো, তার ধারাবাহিকতা আমরা দেখেছি আঠারো উনিশ জুলাইয়ে নির্মমভাবে সারা দেশের বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে। আমার অভিজ্ঞতা ব্যক্ত করেছি, উনিশে জুলাই যাত্রাবাড়িতে চিটাগং রোডের স্পটে আমাদের উপর সরাসরি হেলিকপ্টার থেকে পুলিশ, র্যাব, বিজিবির গাড়ি থেকে সরাসরি গুলি করা হয়েছে। সেখানে অন the স্পটে আমি নিজের চোখে বিশ থেকে পঁচিশ জনকে পড়ে যেতে দেখেছি এবং এই যে অভিজ্ঞতা, টানা তিন ঘন্টা ধরে গুলি চলেছে। যে প্রথম কথা হলো, আমরা আন্দোলনটি শান্তিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছিলাম এবং চোদ্দই জুলাই আমরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপিও পেশ করেছিলাম। এরপর প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা নাতিপুতি বলে ব্যঙ্গ করেন, উপহাস করেন এবং আন্দোলনকারীদের জন্য এটা ছিল অত্যন্ত দুঃখের এবং ক্ষোভের। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা সবাই আন্দোলনে নেমে পড়ে। আপনারা জানেন সেই রাতের কথা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানে বিশ্ববিদ্যালয়ে মেতে ওঠে এবং সারা দেশে এটা ছড়িয়ে পড়ে। এর প্রেক্ষিতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ছাত্রলীগের সাদ্দাম এবং শয়নেরা শিক্ষার্থীদেরকে বলে যে এই আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, পাঁচ মিনিটের মধ্যে ফু দিলে উড়ে যাবে, তারপর হলো যে সবকিছু মনে রাখা হবে।